নাবালিকা শালিকাকে ধর্ষণ ও অন্তঃসত্ত্বার অভিযোগে প্রতিবেশী জামাইবাবুর ২০ বছরের কারাদণ্ড। গোঘাটের নাবালিকা শালিকাকে ধর্ষণ ও অন্তঃসত্ত্বা করে দেওয়ার মামলায় কড়া শাস্তির নির্দেশ দিল আদালত। শুক্রবার আরামবাগ মহকুমা আদালতের বিচারক কিষাণ কুমার আগরওয়াল পক্সো আইনে অভিযুক্ত জামাইবাবু মানস বাইনকে দোষী সাব্যস্ত করে ২০ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানার নির্দেশ দেন। সরকারি পক্ষের আইনজীবী অনুপ কুমার রায় জানান, ঘটনাটি ঘটে ২০২৪ সালে। অভিযুক্ত মানস বাইন আরামবাগ পুরসভা ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গোঘাটে তার শ্বশুরবাড়ি। পারিবারিক ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে তিনি নাবালিকা শালিকার ওপর দীর্ঘদিন ধরে যৌন নির্যাতন চালান এবং ভয় দেখিয়ে মুখ বন্ধ রাখেন বলে অভিযোগ। পরবর্তীতে নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিষয়টি প্রকাশ্যে আসে। পরিবারের পক্ষ থেকে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। অভিযোগ পাওয়ার পরের দিনই পুলিশ আরামবাগ থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। তদন্ত চলাকালীন ডিএনএ পরীক্ষা করা হলে রিপোর্টে অভিযুক্ত মানস বাইন ও গর্ভস্থ শিশুর ডিএনএ মিলেছে বলে নিশ্চিত হয়। এই বৈজ্ঞানিক প্রমাণ মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আদালতে মেডিকেল রিপোর্ট, ডিএনএ রিপোর্ট ও অন্যান্য সাক্ষ্য প্রমাণ পেশ করা হয়। দীর্ঘ শুনানির শেষে আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কঠোরতম শাস্তি প্রদান করে। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, নাবালিকার বিরুদ্ধে এই ধরনের অপরাধ অত্যন্ত গুরুতর এবং সমাজের প্রতি কড়া বার্তা দেওয়ার জন্যই এই দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন। রায় ঘোষণার পর সন্তোষ প্রকাশ করেছে নির্যাতিতার পরিবার।
বিষয়টা হচ্ছে, একটি বাচ্চা মেয়ে যার বয়স, ডেট অফ অকারেন্সে তার বয়স ছিল 12 বছর। সে যে অ্যাকিউজড, সে হচ্ছে তার সম্পর্কে জামাইবাবু হয় এবং সেই জামাইবাবু সেই বাচ্চা মেয়েটাকে বারবার তার শ্বশুর বাড়িতে ডাকে। যখনই শ্বশুর বাড়ি যায় তখনই ওই বাচ্চা মেয়েটাকে ডেকে নেয় এবং ডেকে নিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। সম্পর্ক করার পর সে কাউকে বলতে বারণ করে এবং বাচ্চাটি যখন বলেনি, তারপরে যখন বাচ্চাটাকে ডাক্তার দেখানো হলো, দেখা গেল বাচ্চাটার পেটে বাচ্চা আছে, একটা ফিটাস আছে। তখন ওরা বাচ্চার ফ্যামিলির লোক গোঘাট থানায় একটা কেস করলো, যার কেস নাম্বার হচ্ছে গোঘাট PS case number 181 of 2024, dated 15/4/2024। 15/4/2024-এই কেসটা স্টার্ট হলো। সেখানে 376 2F, 376 2N, 376 AB IPC এবং 6(1) পক্সো ধারায় মামলাটা স্টার্ট হলো। পরবর্তীকালে এই কেসটা যিনি আইও ছিলেন কন্ডাক্ট করলেন, কন্ডাক্ট করার পর চার্জশিট দিলেন, ওই একই বলছি, ওই একই সেকশনে চার্জশিট দিলেন এবং আসামি অ্যারেস্ট হলো 16/4/2024-এ আসামি অ্যারেস্ট হলো।
অ্যারেস্ট কবে হয়েছিল? অ্যারেস্ট?
কেস স্টার্ট হওয়ার পরেই অ্যারেস্ট হলো এবং সেই থেকেই বাচ্চা মানে ওই আসামি কাস্টডিতে আজ পর্যন্ত আছে। এবং আসামির নাম হচ্ছে মানস বায়েন। তার এই আরামবাগে বাড়ি, 14 নম্বর 2 নম্বর ওয়ার্ডে, কিন্তু তার শ্বশুর বাড়ি হচ্ছে ওই ভিকটিমের বাড়ির কাছে। সেইটা চার্জ গঠন হয়েছিল আপনার 2/8/2024-এ চার্জ গঠন হয়েছিল, সেম সেকশনে চার্জ করেছিল এবং সেইটা চার্জ করে আইও সেখানে পরপর সাক্ষী আনে এবং সাক্ষীগুলো কিছু সাক্ষী আমার পূর্ববর্তী যিনি প্রসিকিউশনে ছিলেন বিকাশকান্তি রায় মহাশয়, উনি নেই এখন, উনি কিছু সাক্ষী করে গিয়েছিলেন। পরবর্তীকালে আমি সেই পরবর্তী সাক্ষীগুলো আমি করাই।
news Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।